Hi, what's up guys? This is my first vlog চিড়িয়াখানা। আজকে চলে আসলাম ফয়েজলেক চিড়িয়াখানায়। এদের মাঝখানে অনেক পশু পাখি আছে বন্দি, বন্দির মাঝখানে তাদেরকে দেখতে আসা। মনটা খুবই ছোট, এটার মাঝে প্রকৃতির মাঝে হারিয়ে যেতে হবে। হারিয়ে যাওয়ার মাধ্যমে পশু পাখিদেরকে দেখাশোনা বা দেখতে হবে, আমাদেরকে এটাকে অনুভব করতে হবে। সিংহ মামা, সিংহ মামা, তোমাকে পাওয়ার জন্য অনেক কষ্ট করতেছে, বাট কিন্তু যেটা পাওয়ার কথা ছিল বাট সেটা তো পাইতেছি না। কিছু করার না, বাট কিছুকাল সময় একলা একলা চলতে হবে। একলার মাঝেও আমি হারিয়ে যেতে চাই প্রকৃতর মাঝে।
কিছু কাপল অগল।